একটা খেলে থামা মুশকিল হবে, এতটাই মজা হয় এই tiffin রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা tiffin recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ তেল নিয়ে নিলাম। তো এখানে আমি সাদা তেল নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব জুন এক চা চামচের মতো। এটা দিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসবে, আর এটা দিলে কিন্তু গ্যাস্ট্রিক হবে না বা গ্যাস অম্বল কিছুই হবে না, খেতে দুর্দান্ত লাগে। তারপর আমি এই তেলের মধ্যে এক বাটি পরিমাণ জল দিয়ে দেব, আর এক বাটি জলের সঙ্গে আমি এক বাটি আটা দিয়ে দেব। আজকের এই রেসিপিটি অনেক হেলদি এবং টেস্টি একটা tiffin recipe. তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, সবাই ফুল ভিডিওটা দেখবেন বন্ধুরা। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। তো এভাবে হয়ে গেলে আমি এটা থেকে নামিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো গরম থাকা অবস্থায় কিন্তু হাতে ধরা যায় এমন গরম হলে কিন্তু এটাকে খুব ভালো করে ডোটাকে মথে নিতে হবে। তো এখানে আর কোনো কিছু উপকরণ আমি মিশাবো না, এই উপকরণগুলি দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো গরম গরম মাখালে কিন্তু ডোটা শক্ত হবে না আর অনেক সফট থাকবে, খেতেও ভালো লাগবে। তো খুব ভালো করে সময় নিয়ে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। তো আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটি কি একবার বানালে বাজার থেকে চপ সিঙ্গারা কিন্তু কচুরি কিছুই কিনে আনবেন না, মনে হবে সব সময় এই রেসিপিটি বানিয়ে খাই, এতটা সুস্বাদু লাগে খেতে। একটা খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে চাইবে। এত সুন্দর এই রেসিপিটি অবশ্যই বন্ধুরা এভাবে তৈরি করে দেবে, পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তারপর ডোটা তৈরি করে কিন্তু এক সাইডে আমি একটু ঢাকনা দিয়ে সরিয়ে কিন্তু একটা আলু মশলা তৈরি করে নেব।
তো আলু মশলার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দেড় টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে আমি কিছু গোটা জিরে দিয়ে দিলাম, এতে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসবে। অবশ্যই এভাবে তৈরি করবেন, আলু মশলা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তারপর এই তেলের মধ্যে দিয়ে দেবো আধা চা চামচ হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু দিয়ে দেবো। তো আজকের এই রেসিপিটি আমি নিরামিষভাবে তৈরি করব। এখানে কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করিনি বন্ধুরা। যারা কিন্তু পেঁয়াজ খেতে ভালোবাসেন পেঁয়াজ রসুন আদাও দিতে পারেন, কিন্তু আমি একদম সিম্পলভাবে আজকের এই আলু মশলাটা তৈরি করব। তো এদিকে লক্ষ্য রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। তো অল্প আছে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে দুটো আলুকে খুব ভালো করে মেশ করে রেখেছি। এখানে কিন্তু এই আলুর মশলার মধ্যে আলুটা কিন্তু একদম গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে আমি খুব ভালো করে এটাকে মেশ করে নিয়েছি। এবার খুব সুন্দর করে কিন্তু চেপে চেপে এভাবে আলুর মশলাগুলি তৈরি করে নেব। যেহেতু এখানে আলু আছে সিদ্ধ করা, তাহলে সময় কিন্তু বেশি লাগবে না, অল্প সময়ে কিন্তু এই আলু মশলাটা তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেব। তো এখানে আজকে আমি কাঁচা লঙ্কা কিছুই ব্যবহার করিনি, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, আমি যেহেতু বাচ্চারাও খাবে তার জন্য বেশি জাল দিইনি। তারপর বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। তো শীতের সময় কিন্তু ধনিয়া পাতাটা না দিলেই না হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো খুব ভালো করে আবারও বেশ কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার আলু মশলাটা একদম তৈরি হয়ে গেল। আর এদিকে আমি একটা গোল রেডি করব, তার জন্য একটা বাটিতে আমি দু দু চামচ পরিমাণ আটা দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো লবণ, কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো আর ঝালের জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই দু চামচ আটার সাথে আমি চার চামচের মতো জল মিশিয়ে দেব। তো অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা গোলা তৈরি করে নিতে হবে। তো অবশ্যই বন্ধুরা এই গোলাটা দিয়ে এই রেসিপিটি তৈরি করলে খেতেও দুর্দান্ত হবে আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। তো একটু নাড়াচাড়া করার পর কিন্তু এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব।
তো একটু বেশি পরিমাণে ধনিয়া পাতাটা দিলাম, দেখতে কিন্তু সুন্দর হবে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। তো এই রেসিপিটি খেতে এতটাই মজা যে একটা খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করে। অনেক সুন্দর একটা recipe. তারপর যে ডোটা আগে এক সাইডে ছড়িয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব। তো ডোটা কিন্তু আগের চাইতে অনেকটা সফট হয়েছে। এবার এটাকে আরও একটু সময় মধ্যে নিয়ে কিন্তু আমি টিফিনগুলি তৈরি করে নেব। তো কতটা সফট হয়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তারপর আমি এখানে দু ভাগে ভাগ করে কিন্তু লেচি কেটে নিয়েছি। এবার একটা খাট আর বিলুনি নিয়ে কিন্তু এটাকে বেলে নেব। তো এটা কিন্তু কোনো কিছুর সাথে বেলতে হবে না, না ময়দা না আটা কিচ্ছু লাগবে না, এমনিতেই কিন্তু বেলা হয়ে যাবে। তো এভাবে প্রেস করে করে কিন্তু আমি একটু রুটি শিপ দিয়ে দেব। তো রুটিটা তেরা বেঁকা হলেও কিন্তু কোনো সমস্যা নেই, এতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমি একটা বয়ামের মুখা নিয়ে কিন্তু এটাকে একটা শিপ দিয়ে দেব। তাই একটু হালকা পাতলা করে একটা রুটির মতো বেলে নিলাম। তো এভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। এবার একটা বয়ামের মুখ নিয়ে নিলাম আর নিয়ে কিন্তু এটাকে একটা কেটে নেব। তো বাড়তি অংশটা আমি ফেলে দেব না, বাড়তি অংশ দিয়ে কিন্তু আর একটা tiffin এভাবে তৈরি করে নেব। তো এই রুটি থেকে আমি কিন্তু দুটো এভাবে ছোটো ছোটো সাইজ করে রুটিগুলি কেটে নিয়েছি। তো খুব সুন্দরভাবে উঠে আসছে। এভাবে তৈরি করবেন বন্ধুরা, খেতে এবং দেখতে খুব ভালো লাগে। হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে এই রেসিপিটি তৈরি করবেন, মাশাআল্লাহ দেখতে যেরকম হয় খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন এক এক করে কিন্তু রুটিগুলি আমি তৈরি করে নিলাম। তো এবার আমি টিফিনগুলি তৈরি করব। তো যে রুটিগুলি আগে তৈরি করে রেখেছিলাম সেটা থেকে একটা নিয়ে কিন্তু আর যে আলু মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা থেকে নিয়ে নেব। তো পুরটা যত বেশি হবে খেতে কিন্তু ততটাই ভালো হয়। অবশ্যই বন্ধুরা একটু ভরে ভরে পুরটা দেবে, খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। তো এভাবে একটু ধরে কিন্তু স্টাফিংটাকে একটু ভিতরে দিয়ে ঠেলে দিয়ে খুব সুন্দর করে কিন্তু টিফিনগুলি তৈরি করে নিতে হবে।
তো একটু মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দেবেন, এতে কিন্তু তো বলার চেয়ে কিন্তু দেখে বেশি বোঝা যায়। অবশ্যই বন্ধুরা এভাবে তৈরি করে দেখবেন, মাশাআল্লাহ খেতে এবং দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। তো আমি কিন্তু প্রথমবার তৈরি করেও এটার প্রেমে পড়েছি, এত সুন্দর হয় খেতে। তারপর যে গুলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে একটু নাড়াচাড়া করে যে টিফিনগুলি তৈরি করে রেখেছিলাম সেটাকে একটু এখানে জুবিয়ে কিন্তু সরাসরি তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এভাবে চুবিয়ে চুবিয়ে সরাসরি কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। ধনিয়া পাতাটা দিলে কালারটাও কিন্তু দারুণ আসে। আর অবশ্যই সরাসরি কিন্তু তেলের মধ্যে দিতে হবে, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন এক এক করে কিন্তু সবকটিকে এভাবে আমি দিয়ে দেব। একদম সহজে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিলাম। তো ফ্রাই প্যানে আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছিলাম, তারপর এক এক করে দিয়ে দেব। একদম সহজে কিন্তু এভাবে তৈরি করে নেওয়া যায় করে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। তো এখানে কিন্তু আমি দশটা tiffin তৈরি করেছি, তো সবটা একসাথে কিন্তু আমি ভেজে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর উপর থেকে যে গুলাটা রয়ে গেছে সেটা কিন্তু উপর থেকে এভাবে আমি একটু করে দিয়ে দেব। তারপর এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটা এভাবে উল্টে দেব। তো অবশ্যই বন্ধুরা একটু লক্ষ্য রাখতে হবে যাতে কিন্তু কাঁটা চামচটা গায়ে লাগলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। আস্তে আস্তে এটাকে উল্টে খুব সুন্দর করে একটা লাল কালার দিয়ে ভেজে নিতে হবে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। তো ক্যামেরাতে কীরকমভাবে বোঝা যাচ্ছে বুঝতে পারছি তো পারছি না, তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো কালারটা একটু লাল লাল করে ভেজে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। তো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো যারা যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত ছিল। তো রেসিপিটি একটু হলে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা tiffin তোমাদেরকে ভেঙে দেখাবো ভিতরটা কতটা লোভনীয় হয়েছিল মাশাআল্লাহ। জানি না ক্যামেরা কীরকম দেখা যাচ্ছে, কিন্তু অনেক বেশি সুন্দর এবং লোভনীয় ছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।